বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মায়া, চলে এলাম Maya's Cooking Mirror থেকে অনেক অনেক মজার একটি রেসিপি নিয়ে। ইয়েস ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটির নাম হচ্ছে carrot delight বা gajorer cream chop. গাজর অনেক পুষ্টিকর একটি খাবার, আর এখন যেহেতু গাজরের সিজন তাই এটি খুবই অ্যাভেলেবেল, তাই মজার একটি গাজরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। এখানে আমি এক কেজি গাজর গ্রেট করে নিয়েছি গ্রেটারের ছোট ছিদ্রটি দিয়ে। চলে যাচ্ছি রান্না করতে। এখানে আমি তিন টেবিল চামচের মতো ঘি প্রথমে প্যানের মধ্যে ঢেলে দিলাম। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি দুই টুকরো দারচিনি ও দুটি এলাচ দিয়ে দিচ্ছি। এবার গ্রেট করে রাখা গাজরের মধ্যে গাজরগুলো আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম করে আমি ধীরে ধীরে এটাকে ভেজে নিব। এ সময় একটু ধৈর্য নিয়ে এই কাজটি করতে হবে। একটু ভালোভাবে ভাজা ভাজা হলে নাইস একটা ফ্লেভার যখন ছাড়াবে তখন আমি চিনি অ্যাড করছি। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। তবে মিষ্টিটা অবশ্যই আপনাদের চয়েস অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। এখন আমি চিনিটা ভালোভাবে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরকম একটু মিশিয়ে নেওয়ার পরে একটু পানি পানি যখন ছাড়া হবে তখন আমি আরেকটু ভাজা ভাজা করব, যাতে প্যানের তলাতে না লেগে যায়। এই সময় এই ব্যাপারটি খুব খেয়াল রাখতে হবে। চিনির মধ্যে গাজরটা ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি লিকুইড দুধ অ্যাড করব। এখানে আমি এক কেজি গাজরের জন্য এক কাপ লিকুইড দুধ ইউজ করেছি। আমি দুধটা জাল করে খুব ঘন করে নিয়েছি। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে এটা ভালো করে আবার ভাজা ভাজা করব। এটা নাড়াচাড়ার উপরই এটার টেস্ট অনেকখানি নির্ভর করে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করছি তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এটা দিলে এটার আসল ফ্লেভারটা এখনই বোঝা যাবে। আমি একেবারে লাস্ট স্টেপে এই গুঁড়ো দুধটা ইউজ করেছি যাতে এটা একটু আস্ত দানাদার থাকে আর এটা মাওয়ার মতো মনে হবে খাওয়ার সময়। এখন আমি এটা ডিশ আউট করে নিচ্ছি, কারণ এটা হওয়ার পর যদি ডিশে রেখে দেই এটার কালারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য এটা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এক কাপ দুধ নিয়ে নিচ্ছি। এখন আমি এই দুধের মধ্যে অ্যাড করব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে চুলার আঁচটা একেবারে লো করে এই ক্রিমটা বানাতে হবে।
এখন দারচিনি এলাচ একটা করে দিয়ে দিলাম। আর এখানে আমি কাস্টার্ড পাউডার এক চায়ের চামচ একটুখানি পানি দিয়ে গুলিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে আরও এক চামচ কর্নফ্লাওয়ারও এর সাথে অ্যাড করছি, যেটা আমার এখানে শ্যুট করা হয়নি, এটা স্কিপ হয়ে গেছে। এখন আমি চিনি অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এখানে আমি তিন টেবিল চামচ চিনি অ্যাড করেছি, আপনারা মিষ্টিটা দেখে নিতে পারেন। একটু থকথকে ভাব হলে পাঁচ মিনিটের মতো এটা লো ফ্লেমে রান্না করলেই আমি এটা ঢেলে নিচ্ছি। এখন ঠান্ডা হলে এটা একটা ক্রিমের পর্যায়ে চলে আসবে। এখন আমি চপটা বানাবো। হাতে আমি একটু হাতটা প্রথমে আমি ক্লিন করে অবশ্যই দিয়ে নিয়েছি। এখন হাতে একটু ঘি মাখিয়ে চপগুলোকে আমি শেপ করে নিব। সাইজটা আপনা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজ করেই এগুলো তৈরি করেছি। যেহেতু একটু হালকা হালকা গরম আছে, তাহলে ইচ্ছা মতোই আপনারা শেপগুলো দিয়ে নিতে পারেন। আমি এক এক করে এখন সবগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নেওয়ার পরে এখন আমি ক্রিমগুলো অ্যাড করব। ভিতর থেকে একটা নাইফের সাহায্যে সামান্য একটু গর্তর মতো করে আমি ক্রিমটা আলতো হাতে এখানে চামচ দিয়ে বসিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এটা কোনো ব্যাগে পিন করেও বসাতে পারেন। যেহেতু আমি কোনো ঝামেলা চাচ্ছি না, খুব ইজি ওয়েতে আপনাদের রেসিপিটা করে দেখাতে চাচ্ছি, তাই এখানে আমি চামচ দিয়ে এটা করে দেখাচ্ছি। একে একে এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আর এখানে কিশমিশ ও পেস্তা দিয়ে আমি এটা ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। হয়ে গেল আমার অতি মজার carrot delight. গাজর তো অনেকভাবেই খাওয়া যায়, একবার আমার মতো ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তীতে দেখা হবে আরও অনেক অনেক মজার রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।